দুনিয়ার জমিনে আপনি মনে করছেন যে আমি শেষ, আমার কথাই শেষ, আমার হোমড়া চুমড়া সবকিছুই শেষ। আচ্ছা আচ্ছা, তাবড় তাবড় বাঘ যারা কখনো কখনো বাংলার বুকে বিভিন্ন দিকে হুঙ্কার দিয়ে বেরিয়েছে, বাঘ বিড়াল হতে বেশি টাইম লাগে না। তাই আল্লাহ বলছে তো ইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, ইজ্জত দেনেওয়ালা আমি, আর কলা ধরে কেড়ে নিয়ে নেয় সেটাও হলো আমি। অতএব সবকিছু আমার হাতে, তোরা বেশি লাফাস না।
রাজনীতি আমি বেঁচে থাকতে কত দেবো না, আমি অদা করছি, ওয়াদা করছি। আমাকে ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন, পীরজাদা দাবিকে মোটা মাথা, হ্যাঁ ওই মাথা, সে আমাকে বলতো ওনার পকেট ভারী হয়ে যাবে। আমাকে আজকে আমি তো বলতে পারি ওনার কত পকেট ভারী হলো।
বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। অতএব আমাদেরকে একটু কুটকুটুনি কমাতে হবে। চর্বি চড়ে গেছে বেশি না, একটু কবরে যখন শোয়াবে তখন একবারও বলবে না বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতে। মমতা ব্যানার্জি বলবে, সুজন চক্রবর্তী বলবে, রাহুল গান্ধী বলবে, সোনিয়া গান্ধী বলবে, বলবে কি? ও বলবেন আপনার ভাইয়েরটা বললেন না? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী বলবে। আমি আমার ভাইয়েরটাও বলছি, রাগ করবেন না, কারো কোনো কথা বলার জায়গা নেই। আমার ভাই, হ্যাঁ তো বলে দিলাম আমার ভাইয়েরটা। কবরে যখন শোয়াবে আমার নামও নেবে না, কারোর নামই নেবে না। আমি যখন এটা মেনে নিচ্ছি যে সে কুরাইশ বংশের ছেলে হয়ে দাদা হুজুর কেবলার আওলাদ হয়ে নেতা হওয়ার পরেও যদি তার নাম কবরে না নেয়, নাউজুবিল্লাহ, তো আর একটা নেবে। এইভাবে এমন ভাব দেখাচ্ছেন তার জন্য জীবন দিতে প্রস্তুত আছি। মরার পরের সিন কেউ জানে ভাই? যে মরার পরের সিন কেউ জানে কি? যে মরেছে তার কবরে কান লাগিয়ে শোনাগে যাও। ওরে বাপরে, বলে কি আল্লাহর কি রে, টাইম আছে শুধরে যা, এখানে আসার আগে ঠিকঠাক হয়ে আয়। কি বড় প্রচুর কেলাচ্ছে, বুঝতে পারছেন না কারা? বুঝি বলতে পারেনি, সে চোখ বন্ধ করে আছে, মানে অন্ধ। তুই চিল্লে বল মারিস নি, বলে সে কানেও কালা, মুখে বল, মারার সময় তোকে সরে যেতে বলছে না, বলে কথাও বলতে পারেনি, কানা কালা অন্ধ, খালি দমা দম পিটছে। ওরে বাপরে বাপ, খুব মার মারছে। সময় আছে আমাদের শুধরানো দরকার। কথা ঠিক বলছি না ভুল বলছি?
সময় আছে আমাদের শুধরানো দরকার। ভাইজান এইসব কথা বলছেন, আমি বরাবরই বলি, আরে মিয়া তুমি সিপিএম অনেক পরে যখন জন্মেছো তখন তুমি কানে তোমার আজান দিয়েছিল সিপিএম এর লিডারের নাম ধরে নয়। তুমি টিএমসি অনেক পরে তোমার কানে আজান টিএমসির লিডার ধরে দেয়নি। তুমি আইএসএফ অনেক পরে আইএসএফ এর লিডারের নাম ধরে কানে আজান দেয়নি। অতএব তোমাকে মাথায় রাখতে হবে যে কাল কিয়ামতের ময়দানে যার সারিতে যে দাঁড়াবো তার নামের আওয়াজ কানে গেছিল জন্মাবার পরে। সেদিনই আমরা বুঝতে পেরেছিলাম কোন বাড়িতে জন্ম নিয়েছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দিলকে ঠুকে দিয়ে মুচকে হেসেছিলাম। সেদিনই আমরা আমাদের নির্ণয় করে নিয়েছি দুনিয়ার বুকে যে যা করি আর না করি আমাদের অন্য কোনো স্বপ্ন থাকবে না। কোনোদিন দিদির আঁচল ধরে আমরা জান্নাতে যাব না, কোনো দাদাদের ধুতি ধরে জান্নাতে যাব না। কবে মুসলিম জন্ম নিয়েছি, কানে যখন আজান শুনেছি, জান্নাতে গেলে একমাত্র আমেনার বেটা আমার প্রাণের নবী মুহাম্মাদের দামান ধরে যাব। জোরে বলা যাবে? এখন আপনি বলেন, কিসের জন্য আজ পাগল হয়ে রাসূলের পেছনে ছুটেছিল? আদর্শের জন্য। আর আজকে আমি দাবি করব মুসলমান, দাবি করব তার উম্মত, তারপরেও যদি আমাদের চাল চলনের মধ্যে ঔদ্ধত্যতা আসে, কবরের ভয় না থাকে, দুনিয়া দুনিয়া করে চিৎকার করি যদি আমরা, আখেরাতের কথা যদি চিন্তা না করি, আমরা দুনিয়াকেই সর্বস্ব যদি করে নিয়ে আমরা ঢাল করে চলতে চাই, আপনি আমাকে একটু বুঝিয়ে দিন, দুনিয়া তো আল্লাহ দিচ্ছে মাশাআল্লাহ, ভালো, বড় বড় বাড়ি, সুন্দর সুন্দর ঘর, সুন্দর সুন্দর গাড়ি, বিশাল ব্যাপার, কিন্তু গাড়ির মধ্যে আবার মুড়ি। মুড়ি মানে 55 লাখ টাকার গাড়ি চড়ছে আর চপ মুড়ি ছাড়তে পারে না এখনো। 55 লাখ টাকার গাড়ি চড়লে চপ মুড়ি খায় না, একটু ভালো জিনিস খেতে হয়, কারণ ও চপ মুড়ির অভ্যাসই যাচ্ছে না। 55 লাখ টাকার গাড়িতেও চপ মুড়ি চালাচ্ছে। ওই জন্য বলে ইল্লত যায় না মূলে আর খসলত যায় না ধুলে। জীবন গঠন করুন, নিজেকে সুসজ্জিত করুন, আল্লাহ রসুলের সাজে নিজেকে সাজান। দুনিয়ার জমিনে আপনি মনে করছেন যে আমি শেষ, আমার কথাই শেষ, আমার হোমড়া চোমড়া সবকিছুই শেষ। আচ্ছা আচ্ছা, তাবড় তাবড় বাঘ যারা কখনো কখনো বাংলার বুকে বিভিন্ন দিকে হুঙ্কার দিয়ে বেরিয়েছে, বাঘ বিড়াল হতে বেশি টাইম লাগে না। তাই আল্লাহ বলছে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, ইজ্জত দেনেওয়ালা আমি, আর কলা ধরে কেড়ে নিয়ে নেয় সেটাও হলো আমি, অতএব সবকিছু আমার হাতে, তোরা বেশি লাফাস না। বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। অতএব আমাদেরকে একটু কুটকুটুনি কমাতে হবে, চর্বি চড়ে গেছে বেশি না, একটু কমাতে হবে। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, কবরে যখন শোয়াবে তখন একবারও বলবে না বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতে।
মমতা ব্যানার্জি বলবে, সুজন চক্রবর্তী বলবে, রাহুল গান্ধী বলবে, সোনিয়া গান্ধী বলবে, বলবে কি? ও বলবেন আপনার ভাইয়েরটা বললেন না? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী বলবে। আমি আমার ভাইয়েরটাও বলছি, রাগ করবেন না, কারো কোনো কথা বলার জায়গা নেই। আমার ভাই, হ্যাঁ তো বলে দিলাম আমার ভাইয়েরটা। কবরে যখন শোয়াবে আমার নামও নেবে না, কারোর নামই নেবে না। আমি যখন এটা মেনে নিচ্ছি যে সে কুরাইশ বংশের ছেলে হয়ে দাদা হুজুর কেবলার আওলাদ হয়ে নেতা হওয়ার পরেও যদি তার নাম কবরে না নেয়, নাউজুবিল্লাহ, তো আর একটা নেবে এইভাবে এমন ভাব দেখাচ্ছেন তার জন্য জীবন দিতে প্রস্তুত আছি। মরার পরের সিন কেউ জানে ভাই? যে মরার পরের সিন কেউ জানে কি? যে মরেছে তার কবরে কান লাগিয়ে শোনাকে যাও। ওরে বাপরে, বলে কি আল্লাহর কি রে, টাইম আছে শুধরে যা, এখানে আসার আগে ঠিকঠাক হয়ে আয়। কি বড় প্রচুর কেলাচ্ছে, বুঝতে পারছেন না কারা? বুঝি বলতে পারেনি, সে চোখ বন্ধ করে আছে, মানে অন্ধ। তুই চিল্লে বল মারিস নি, বলে সে কানেও কালা, মুখে বল, মারার সময় তোকে সরে যেতে বলছে না, বলে কথাও বলতে পারে না, কানা কালা অন্ধ, খালি দমা দম পিটছে, ওরে বাপরে বাপ, খুব মার মারছে। সময় আছে আমাদের শুধরানো দরকার। কথা ঠিক বলছি না ভুল বলছি? সময় আছে আমাদের শুধরানো দরকার। ভাইজান এইসব কথা বলছেন, আমি বরাবরই বলি, আরে মিয়া তুমি সিপিএম অনেক পরে যখন জন্মেছো তখন তুমি কানে তোমার আজান দিয়েছিল সিপিএম এর লিডারের নাম ধরে নয়। তুমি টিএমসি অনেক পরে তোমার কানে আজান টিএমসির লিডার ধরে দেয়নি। তুমি আইএসএফ অনেক পরে আইএসএফ এর লিডারের নাম ধরে কানে আজান দেয়নি। অতএব তোমাকে মাথায় রাখতে হবে যে কাল কিয়ামতের ময়দানে যার সারিতে যে দাঁড়াবো তার নামের আওয়াজ কানে গেছিল জন্মাবার পরে। সেদিনই আমরা বুঝতে পেরেছিলাম কোন বাড়িতে জন্ম নিয়েছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দিলকে ঠুকে দিয়ে মুচকে হেসেছিলাম। সেদিনই আমরা আমাদের নির্ণয় করে নিয়েছি দুনিয়ার বুকে যে যা করি আর না করি আমাদের অন্য কোনো স্বপ্ন থাকবে না। কোনোদিন দিদির আঁচল ধরে আমরা জান্নাতে যাব না, কোনো দাদাদের ধুতি ধরে জান্নাতে যাব না। কবে মুসলিম জন্ম নিয়েছি, কানে যখন আজান শুনেছি, জান্নাতে গেলে একমাত্র আমেনার বেটা আমার প্রাণের নবী মুহাম্মাদের দামান ধরে যাব। জোরে বলা যাবে? এখানে কোনো খবর হবে না।
কথা বুঝতে পারছেন তো নাকি? অতএব ভেল ছেড়ে দাও, খেটে খাও, পাগলে আর মজা নেই। বুঝতে পারছেন না? পাগলে আর মজা নেই। দুঃখ লাগে, আফসোস লাগে, অনেক বড় বড় হুঙ্কার আস্ফলন, অমুক জায়গায় ওই হুজুর আসবে না, তমুক জায়গায় সেই হুজুর আসবে না, অমুক জায়গায় এই মাওলানা বলবে না, অমুক জায়গায় সেই মাওলানা বলবে না। এরা ভুলে যায় যে 4 দিনের চাল ভাজা খাওয়া নেতা আর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা পূর্ব ভারতের জমিনে ইসলামের ঝান্ডা পুঁতেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আরে 2-4 দিন তুমি করবে, 5 দিনের মাথায় তুমি কোথায় থাকবে তার ঠিক নেই। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? মুজাদ্দিদ জামানের শেকড়টা অত হালকা বলে মনে করবেন না, কারণ এই বাংলার জমিনেতে এই মুজাদ্দিদ জামানেরই উত্তরসূরি তার পিরানে পীর। যখন আকবর বাদশাহ দ্বীন ইলাহির মূলোৎপাটনের ক্ষেত্রে যে নামটা খুঁজে দেখবেন তার নামই হচ্ছে হযরতে আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, মুজাদ্দিদিয়া তরিকার যিনি ইমাম ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মাসুম রব্বানীকে ভুলে যেতে পারেন না, হযরতে আপনার কি বলে বাহাউদ্দিন নকশবন্দি ভুলে যেতে পারেন না, হযরতে খাজা বাকি বিল্লাহ ভুলে যেতে পারেন না। যত ওলি আউলিয়াদের লড়াইটা ছিল, এমনকি ইমাম আহমদ বিন হাম্বল থেকে যে জেল খাটা থেকে আরম্ভ করে বিভিন্ন লড়াই তারা দিয়ে সুসজ্জিত সমাজ আমাদের দিয়েছে। আজ বলুন দ্বীনে ইলাহি কোথায় আর মুজাদ্দিদ আলফে সানি কোথায়? আপনারা পাঞ্জাব গেছেন তো? মুজাদ্দিদ আলফে সানির দরবারে জায়েরিনের ভিড় লেগে আছে, আর আকবর বাদশার কবরে যান না? আকবর বাদশার কবরে সেকেন্দ্রায় যে দেখে আসবেন, হনুমান ভর্তি হয়ে আছে। হ্যাঁ, সত্যি বলছি, আকবর বাদশার কবরে যে দেখে আসবেন দুনিয়ার হনুমান সেখানে। জিয়ারত করা তো দূরের কথা। হুজুর Akbar is a great king, ইতিহাসকে আমি গ্রেট কিং ইতিহাস বলেছি, ইতিহাসের কথা ঠিক আছে। আর একটা ইতিহাসে লিখছে Shahjahan is great king, why not Akbar? আবার বলছে Akbar is great king, why not Shahjahan? জনশ্রুতির উপর ইতিহাস তৈরি হয়, যেখানে যারটা সেটিং হয় সেখানে তারটা লাগায়। ভাইজান আমার কথা বুঝতে পেরেছেন? অতএব কত এলো কত গেল, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি পূর্ব ভারতের জমিনেতে যে রেভলিউশন চালিয়েছিলেন, তিনি ছিলেন একজন ইউনিক পার্সোনালিটি তার ছিল। তিনি ছিলেন একজন অন্য, মানে কি বলবো, অনেক হাজার হাজার পীর মাশায়েখ ওলি হুজুর হযরতজির জন্ম হয়েছে পূর্ব ভারতের জমিনে, ইস্টার্ন ইন্ডিয়াতে। কিন্তু ইতিহাস খুলে দেখুন, 250 বছরের জমিনেতে দ্বিতীয় কোনো মুজাদ্দিদ জামান আবু বকরের মতো ব্যক্তিত্বের দ্বিতীয় আর জন্মায়নি, এটা ইতিহাস বলছে। অতএব আপনাদের মাথা থেকে বার করে দিন যে আজ মুজাদ্দিদ জামানের কার্যকলাপ কর্মকাণ্ডকে থমকে দেওয়া যাবে, এমনটা সম্ভব নয়।
ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আমরা ভালোবাসি তাকে। যত দিন যাচ্ছে তত মুজাদ্দিদ জামানের দরবারে মানুষের ভিড় বেড়েই চলেছে, নেতা লিডার থেকে নিয়ে সবাই যাচ্ছে। আমার ভাইরা, তো আমি বিস্তারিত আলোচনা করছি না, আমি জাস্ট একটু এথিক্যালি কিছু কিছু কথা আলোচনা করছিলাম। তো আপনাদেরকে একটা কথা আমি একটু বলি। আপনার এইমাত্র আমি উঠলাম, তাই তো নাকি? মেঘে মেঘে বেলা হয়ে গেছে, ঘড়ি ঠিক করে দেখুন। আর আমার সমস্যা এটাই, এত কেটে ছেটে ছোট করে বলি সেই টাইম বার হয়ে যাবে। দুটো বাজতে চলেছে প্রায়, কটা বাজে? 1:45, প্রায় দুটো বাজতে চলেছে। আর আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আমরা এই যে পায়জামা টাইজামা পরে বার হয়েছি না, এখান থেকে আর ঘরে যাওয়া হবে না, ডাইরেক্ট এয়ারপোর্ট যাব, এয়ারপোর্ট থেকে নর্থ ইস্টে চলে যাব, বুঝলেন তো? সেখানে নতুন নতুন জায়গা আল্লাহ ইজাদ করিয়েছেন। আবার ফিরবো, ফিরে আবার ব্যাঙ্গালোর টিপুনগর বেরিয়ে যাবো, বুঝলেন? বিভিন্ন জায়গায় যেখানে মুজাদ্দিদ জামানের সিলসিলার নতুন করে ঝান্ডা পোতা হচ্ছে, এ মোটা একটু সেদিকে বেশি করে, বুঝতে পারছেন তো নাকি? আল্লাহ শুকর যে আমার সিলসিলাটা কি একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, এটা একটা রিজিওনাল এলাকায় কেবল ওয়াজ নসিহতের মধ্যে ঢেকে দিলে হবে না, বুঝলেন? বাকি রইল অনেকে বলে হুজুর কোরআন হাদিস দিয়ে একটু ইবাদতের দিকটা আলোচনা করেন। যারা কোরআন হাদিস শুনতে চাচ্ছেন তাদের আগে পরিচয় আমি জানতে চাই, কারণ আপনাদেরকে সাবধান করি আমি। বর্তমান সময়েতে ব্রিটিশের কাছে অনুমোদন নিয়ে একটা দল বার হয়েছে যারা নিজেদের দাবি করে সলফে সালেহীন, বা আমরা সাহাবাদের দল, বা আমরা হাদিস মেনে চলি, আমরা হচ্ছে আহলে হাদিস। এই আহলে হাদিস কোট আনকোট বলছে, এই নাম দিয়ে এই দলটার অনুমোদন ব্রিটিশের কাছে নেওয়া হয়েছিল। আর এই দলের মানুষগুলোই যখন সামনে এসে দেখবেন মোবাইলে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে, বিভিন্ন চ্যানেলসে, বিভিন্ন ফেসবুকে লেখালেখি আরম্ভ করে, মোবাইল বন্ধ, এদের বিদ্যাও বন্ধ। বুঝতে পারছেন না? এদের বক্তারা সামনে এসে বড় বড় আস্ফলন করে, হুঙ্কার দেয়, আস্তে আস্তে সব যেমন ওই লম্পট তেল শেষ হলে যেমন ঝিমিয়ে যায়, সব ঝিমিয়ে যাচ্ছে, ঝিমিয়েই যাবে। কিন্তু আপনারা ওলামায়ে হক এবং হকপন্থী আলেম ওলামা হুজুর হজরতদের দিয়ে যারা চলে অভ্যস্ত, তারা এইসব খপ্পরে পা দিয়ে কিন্তু ইমান হারা হবেন না। কারণ এগুলো ইমানের সঙ্গে খেলা হয়। এবারে বর্তমান সময়ে দেখা যাচ্ছে ডাইরেক্ট শত্রু তো আমরা দেখতে পাই, এদিক ওদিক সেদিক, সাউথ ইন্ডিয়া থেকে, কেরালা থেকে, এখান থেকে ওখান থেকে অর্থ টাকা পয়সা অনেক মোল্লা মলি সাহেবরা জোগাড় করে নিয়েছে। সিলসিলায় ফুরফুরা শরীফের নাম ভাঙিয়ে তারাও কিন্তু ভিতরে ভিতরে চালু করেছে তাদেরকে, তাদের মতপথকে স্প্রেড করার জন্য সেই সব মডেল এনে মাদ্রাসার প্রজেক্ট দিচ্ছে এবং তৈরি করছে। এগুলো থেকেও আমার মনে হয় আপনাদের সাবধান থাকা দরকার।
কথাটা আমার বুঝতে পারছেন কি পাচ্ছেন না? না হুজুর এ অমুক প্রমাণ করছে, ও তমুক, আমি কারো প্রমাণ চাই না, কোনো প্রমাণ করার জরুরত নেই। মুজাদ্দিদে জামানকে ভালোবাসি, তার পাঁচ আওলাদকে ভালোবাসি, আল্লামা হুজুরকে ভালোবাসি এবং দাদা হুজুরের সিলসিলা পূর্ব ভারতের বুকে আমাদেরকে ইমানের মূল স্রোতে রেখেছে, বাস ফিনিশ। এর থেকে আগে কোনো মডেলকে সামনে রেখে আমরা ধর্মীয় শিক্ষা নিতে চাই না। ভাইজান আমার কথা বুঝতে পারছে তো নাকি? যাক আমার ভাইরা, সার কথায় যে আলোচনা করছিলাম যে একটা মানুষ ইবাদত করতে গেলে প্রথম তার কাজটা হচ্ছে মানুষটাকে সুন্দর হতে হবে। তার আচার, আখলাক, ব্যবহার, তার বচনভঙ্গি, চলনভঙ্গি, সব কিছু, লেভেল অফ স্পিচ, তার আপনার ডেলিভারি অফ স্পিচ কেমন হবে, সব কিছু কিন্তু ভ্যারি করে একটা ভালো মানুষ কেমন হবে তার উপর নির্ভর করে। আর এটাই ইসলাম শিক্ষা দিয়েছে। কলকাতার বাড়িতে ওই চেনার পাঠিয়ে করে ওখান থেকে এয়ারপোর্ট চলে গেলাম। আপনি দোয়া করেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের হযরত উমরাই যাচ্ছে, আপনারা সবাই মিলে দোয়া করবেন। হ্যাঁ, ছেলেদেরকে আমি বলি এইখানে বসে নিয়ত করে নাও, আল্লাহ যত তাড়াতাড়ি পয়সা দেবে তত তাড়াতাড়ি উমরা করব ইনশাআল্লাহ। বলেন, আল্লাহ যত তাড়াতাড়ি পয়সা দেবে তত তাড়াতাড়ি উমরা করব। একবার সবুজ গম্বুজটা চোখে দেখে নেন, আর ওই চোখে অন্য কেস তো ভালো লাগবে না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, একবার জমজমের পানি গ্লাস হাতে ধরেন আর কিচ্ছু ভালো লাগবে না। আর ওখানকার সফরটাই আলাদা সফর। এই যে সব বলে না যে আমি ভাবছিলাম কি করে কি করব, ওখানে যে আল্লাহ কিভাবে করিয়ে নিলেন। আমরা আগে কি ভাবতাম, এই ঢপ মারার জায়গা পায় না, কুড়ের জ্বর, এখানে কাজ করার নামে খোঁজ নেই, আর ওখানে যে আল্লাহ কিভাবে করিয়ে নিলেন। কিন্তু কথাটা যে একদম বাস্তব, ওই জমিনে পৌঁছে সেটা বোঝা যায়। সত্যি ওখানে গেলে আল্লাহ কিভাবে করিয়ে নেয় বোঝা যায় না, একদম হাকিকাত। আমি স্টেপ গুনে গুনে যতক্ষণ আমার কাছে ফোন থেকেছে, মক্কা শরীফে আমি হেঁটেছি 66.99, অর্থাৎ প্রায় 67 কিলোমিটার। আর মদিনা শরীফে হেঁটেছি 44 পয়েন্ট কত, ঠিক আছে, প্রায় 45 কিলোমিটার। এইটা শুধু পকেটে যতক্ষণ ফোন ছিল ততক্ষণ। এছাড়াও যেসব হাঁটাহাঁটি হয়েছে, আমি ছিলাম, আমার ছোট ভাই জুনায়েদ ছিল, মুনতাকিম ছিল, আসমিল্লা ছিল, তারপরে আমার ভাই মাতাব ছিল, আমার চাচা যান হুজুর পীর কেবলা ইউসুফ চাচা যান হুজুর ছিলেন, ফ্যামিলিরা সবাই ছিলেন। কেউ বাদ গেল? আর কে কে ছিলেন? বুঝলেন? আমরা সবাই মিলে আমার সাকলাইনও গেছিল, ও আবার গারে সোর মানে মক্কার সব থেকে উঁচু পাহাড়, আমাকে নিয়ে তুলেছিল, বুঝলেন। আমার ভাইয়েরা ছিল জুনায়েদ, মুন্তাকিব, আসিফ সব বললো ভাইজান ইনশাল্লাহ। আর আমার একটা স্পিড, আমি এত উঁচু পাহাড় উঠেছি, পরে দুদিন আবার দেখতে গেছি যে পাহাড় উঠেছিলাম কি সত্যি, আমার বিশ্বাস হয় না। হ্যাঁ সত্যি বলছি, হাইকিং করে উঠতে হয়, কোনো সিঁড়ি টিড়ি নেই। আমার এতে ভিজুয়াল আছে, দেখলে বুঝতে পারবে, হাইকিং করে সব উঠতে হয়। বাপরে বাপ, আল্লাহ কিভাবে তুলেছিলেন, আলহামদুলিল্লাহ। তাই বলছি ও জমিনই এসে है, যাও একবার जाके प्रैक्टिकल जाके देख लो, जमीन सब कुछ करवा लेगा। আমাদের অনেকে অনেক কথা বলে না, আমি তাদেরকে একটা কথা শুনিয়ে দিই। काबा को गए थे कभी भाई? हाँ जी गए थे। वहां कोई शिर्क बिदात करके नहीं आए ना? भाई कैसे करेंगे भाई साहब, वो काबा है, वहां तोड़ने किए जाते हैं सब। चलो जी ठीक है। हजरत असवद को चूमा? हाँ बिल्कुल, 10-12 मरतबा चूमे हैं, 10-12 मरतबा। एक बार किसी को मौका नहीं मिलते तो 10 दफा कैसे चूमे? मैं नहीं जी दूर से ऐसा कर दिया, हमें फ्लाइंग किस मार के आए हैं तो উড়ন্ত চুমু দিয়ে এসেছো তুমি। আর আমাদেরকে আপনার ফতোয়া শোনাও বেশি বেশি করে শিরক বেদাতের। তা তুমি এইসব যে বেদাত কাজ করে এসেছো কেন? নবীর যুগে সাহাবার যুগে ছিল না? আল্লাহ রসুল ওমর ফারুককে বলেছিলেন, যে স্টাইলে আল্লাহ রসুল যে পজিশনের মধ্যে ওমর ফারুককে বলেছিলেন ধাক্কা মুক্কির সময়, আপনি তো বাকায়দা তিনতলার উপর দিয়ে ঘোরার সময়ও তাই করছেন, ওখানে ধাক্কা মুক্কির ব্যাপারই নেই। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? আসল ব্যাপার নয়। পরে বলছে ভাইয়া ও জমিন ही ऐसा है, সব কুছ করवा लेता है। কথা বলছেন। আর সত্যি ওই জমিনটা এমন, আপনার আল্লাহ তৌফিক আতা করুক। আর সিলসিলায় ফুরফুরা শরীফ কি জিনিস, একবার উমরায় যান, ঘুরে আসার পরে আপনি বলবেন। অনেক কথা অনেকে শোনায় তো, মুজাদ্দিদ জামানের সিলসিলা আমি যে জোর গলায় বলি, সারা পৃথিবীর 97% মুসলমান মেনে চলে। আমাদের মূল আকীদাটার নাম হলো, আমরা হলাম আকীদাগত দিক থেকে আকীদা আশারি মাতুরিদি, যেটা আমাদের এখানে নাম হচ্ছে ফুরফুরা সিলসিলা। ভাইজান কথা বুঝতে পারছেন না? সারা পৃথিবীতে সব থেকে বেশি এই আকীদার মানুষ। তুরস্ক দেখুন, 100-এ 100% আশারি মাতুরিদি, 100-এ 100% মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া তরিকা। লেবানন দেখুন, সিরিয়া দেখুন, যেখানে দেখবেন সেটাই। আমরা নতুন কিছু তুলে দিই না। যুবকদের মাথায় ঢুকেছে সারা পৃথিবীতে কি আর ফুরফুরা সিলসিলা আছে? হ্যাঁ, সারা পৃথিবীতে যেটা আছে ওটারই এখানে নাম ফুরফুরা সিলসিলা। বলে না সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? এসব একদিন আলোচনা হবে, তা আপনারা একটু পড়তে থাকুন। আমার ভাই উমরা পাকে যাবে, আল্লাহ সবাইকে তৌফিক দিক। আজকে নিয়ত করে নিন, সফর যদি করতে হয় তো সফরে মদিনা করব।
সফর যদি করতে হয় তো খোদার ঘর দেখে আসবো। সব কিছু আছে, পাহাড় ওই রকম পাহাড় আর দেখতে পাবেন না, ডেজার্ট ওই রকম ডেজার্ট দেখতে পাবেন না। আপনার জাবালে মালাইক চলে যাবেন বদরে, সিন কি বাপরে বাপ, যেখানে মালায়েকা ফারিস্তা নেমেছিল বদরের যুদ্ধের সময়। ডেজার্ট টু ডেজার্ট দেখতে পাবেন, কালো পাথরের পাহাড় দেখতে পাবেন, লাল পাথরের পাহাড় দেখতে পাবেন, বিভিন্ন ফল দেখতে পাবেন, সবকিছু। এত সুন্দর জমিন। অতএব ট্যুর যে সব বলে আমরা এই দেশ ওই দেশ এই দেশ এই সেখানে এখানে ঘুরেছি, প্রফেশনালি ওখানকার পাহাড়ি এলাকারই মানুষ তারা। আর গরম, বাপরে বাপ, কঠিন গরম। তো যাক, ভাই যাচ্ছেন, আমরাও আবার যাবো ইনশাল্লাহ, আপনারাও নিয়ত করে নেন। আর তাবারুক কি এখানে হাতে সবাইকে দিয়ে দেবেন? সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন খতম কোরআন তেলাওয়াত হয়েছে।
মাশাআল্লাহ, তিন খতম খতমে কালামুল্লাহ শরীফ বলুন আলহামদুলিল্লাহ। পরে আগে দোয়া করে নি, তারপর শুনে নি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার দরবারে হাত তুলবো কোন মুখে আল্লাহ, শক্তি সাহস কোনোটাই আমাদের নেই আল্লাহ। আল্লাহ দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন, এটাই অনেক বড় ব্যাপার। আল্লাহ অভাব দেননি, এটা অনেক বড় ব্যাপার।
ইজ্জতকে বরকরার রেখেছেন, এটাই আমাদের জন্য অনেক বড় পাওনা আল্লাহ। আল্লাহ খাই না খাই সম্মানের সঙ্গে দুনিয়ায় রাখবেন আল্লাহ। আল্লাহ ইজ্জত কেড়ে নিয়ে একদিনও বাঁচিয়ে রাখবেন না আল্লাহ। বেইজ্জতির আল্লাহ বিরিয়ানি আমরা খেতে চাই না আল্লাহ। ইজ্জতের মোটা ভাত মোটা কাপড়ই অনেক কিছু আমাদের আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমার যুবকরা হাত তুলেছে, ভাইয়েরা হাত তুলেছে, আল্লাহ আপনি এদের কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবকে ভালোবাসার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল করে নেবেন আল্লাহ। আমাদের নামাজি মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালা করবেন আল্লাহ। মা বোনদের আল্লাহ ওয়ালি করবেন আল্লাহ। দুনিয়ায় চলার পথে আমাদের ইজ্জতকে বুলন্দ করে দেবেন আল্লাহ। মা বোনেরা আছে সংসারে যাদের অশান্তি শান্তি দান করবেন আল্লাহ। আয় আল্লাহ, যাদের বিবাহ শাদীর বাকি আছে সুপাত্রস্থ করাবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যেসব বোনেরা পড়াশোনা করছে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভাইয়েরা দেবে বোনেরা দেবে, আল্লাহ প্রত্যেককে কামিয়াব করবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নিন। তিন খতম কালামুল্লাহ শরীফ, হাদিস, মিলাদ, সালাম, কায়াম, ইবাদত মালি বাদানি আল্লাহ। আল্লাহ সওয়াব আমার নবী পাকের রুহে পৌঁছে দিন আল্লাহ। আদম থেকে ঈসা তামাম আম্বিয়াদের আরওয়াহে পৌঁছে, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুআল্লিফিন, মুজতাহিদ, চার ইমাম, চার পীরান পীরদের আরওয়াহে পৌঁছে দিন। বড় পীর সাহেব খাজা সাহেব বখতিয়ার কাকি নিজামুদ্দিন আউলিয়া বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফ সানি আঁখে সিরাজি শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরদের আরওয়াহে পৌঁছে দিন আল্লাহ। খাস করে আমার দাদা হুজুর পীর কেবলা রুহে পৌঁছে দিন আল্লাহ। আমার পাঁচ দাদুজির আরওয়াহে পৌঁছে দিন আল্লাহ। বসিয়াট আল্লামা থেকে দাদা হুজুরের তামাম খোলাফাদের আরওয়াহে পৌঁছে দিন আল্লাহ। আহলে হক তামাম উলামাদের আরওয়াহে সওয়াবকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আমার বড় চাচাজান আব্বা জান চলে গেছে আল্লাহ, আমার সমস্ত চাচাজিদের আরওয়াহে সওয়াবকে পৌঁছে দিন। দাদি আম্মা জানরা, চাচি আম্মা জান যারা চলে গেছে, ফুপু জান আল্লাহ তাদের আরওয়াহে সওয়াবকে পৌঁছে দেন আল্লাহ। খাস করে হাজিরানে মজলিস যারা হাজির হয়েছে, হাজিরা দিয়ে চলে গেছে, নিয়ত করে আসতে পারেনি আল্লাহ। আল্লাহ আমাদের মা বলে অনেকের আর ডাকা হয় না আল্লাহ। নীরব নগরীতে কাতার আন্তার কাতার আমাদের আত্মীয়গুলো শুয়ে আছে আল্লাহ। আল্লাহ বাপ হারার কষ্ট কি আল্লাহ, বাপ হারিয়ে আজ আমি বুঝেছি আল্লাহ। আল্লাহ আমার বাপ হারা ভাইগুলোকে আপনি কবুল করুন, তাদের আব্বা আম্মা যারা চলে গেছে আল্লাহ কবরে শান্তি দিন। আমাদের মা বাপ আবাজদার আল্লাহ, খাস করে কমিটির ছেলেরা, যুবকরা, মা বোনেরা, আমরা যে যাকে হারিয়েছি আল্লাহ প্রত্যেককে কবরে শান্তি দিন আল্লাহ। খাস করে প্রত্যেকের কবরকে নূর আলা নূর তসবির বানিয়ে দিন, কবরকে কুশাদা করে দিন, অন্ধকার কবরে নূরের আলোকে জ্বালিয়ে দিন আল্লাহ, আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের ব্যবসা বাণিজ্য কারবারেতে বরকত দিন আল্লাহ। আল্লাহ, এদিকে বহু ছেলেরা আছে আল্লাহ সুন্নতি কারবার করে আল্লাহ, আখিরি জমানার সব থেকে লাভদায়ক ব্যবসা আল্লাহ, আল্লাহ দুধের ব্যবসা, জানোয়ারের ব্যবসা করে আল্লাহ, গানাম আল্লাহ, এদের ব্যবসায় আপনি বরকত আতা করুন আল্লাহ। সাথে সাথে যে যা করে আল্লাহ সবার ব্যবসায় বরকত আতা করুন আল্লাহ। আল্লাহ, আমার আম্মা, আমার বড় চাচি আম্মা, খাস করে সবাই আব্বা মা, আত্মীয় স্বজন যারা অসুস্থ, শাফা করলে এনায়েত করে হায়াত কিসমতকে দারাজ করে দিন আল্লাহ। আল্লাহ সকলকে আপনি কবুল করে দিন। সকলে বের বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين برحمتك يا أرحم الراحمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম। আরেকবার সালাম দিই, আসসালামু আলাইকুম। মুসাফা করবেন না কেউ, হ্যাঁ।